Scholars of the Muslim Ummah, scholars of the Muslim Ummah, আপনি যদি আমারে করতে দেন, আপনি যদি দশ ঘন্টার একটা সেশন করেন, আমি আপনাকে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী থেকে শুরু করে ইবনে হাজার আসকালানি পর্যন্ত নিয়ে যেতে পারবো। আপনাকে বলতে পারবো, বলেন দুনিয়ার কোন আলেম বলেছে ঈদে মিলাদুন্নবী বেদাত, ঈদে মিলাদুন্নবী করা নাজায়েজ? কোন গায়রত সম্পন্ন আলেম, কোন আশেক আলেম, যারা রাতের বেলা সিজদা করে, যাদের সিনার ভিতরে ডিভাইন লাইট ক্যারি করে, কোন আলেমে দিন শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আপনি আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বাদ দিলে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে হাদিস শরীফ পড়াইতে পারবেন? হাদিস শরীফ পড়াইতে পারবেন? শাহ ওয়ালিউল্লাহ বাদ দিলে আপনি হাদিস শরীফ পড়াইতে পারবেন? তাদের নামই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী। দেহলভী পরিবারে এত বড় বড় স্কলার, আপনি তারা কি বলেছেন ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে? হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে দেওবন্দের উলামায়ে কেরাম কি বলছে প্রথম যুগে আপনারা দেখে নেন। এরপর আপনি পিছনের দিকে যেতে থাকেন, আপনি যেতে যেতে ইমাম নববীর শেখ ইমাম আবু শামা পর্যন্ত যান। এটা এভাবে ডিল করতে হয়। আপনি যদি না জায়েজ বলেন অথবা জায়েজ বলেন, কোরআন, সুন্নাহ, scholars of the Muslim উম্মাহ। এটা আখেরি পয়েন্ট, ঈমান। আমার ভাইরা, এখন একটা জটিল প্রবলেম আমাদের মধ্যে, আমাদেরকে শিখানো হচ্ছে এখানে মহাব্বত, there is no need of mahabba. My dear brothers, because I, I have only two to three minutes. What is Iman? Technically and academically speaking, Iman আমরা বলি না তাসদিক বিল কলব, ইকরার বিল লিসান, আমল বিল আরকানটা একটু রাখলাম। এখন এটা হচ্ছে ইমানের seed, this is the seed of Iman. এখন আপনি কোন মাটিতে লাগাবেন, কোন মাটিতে লাগাবেন? কারণ সব ফ্রুট সব মাটিতে হয় না। ফ্রুটের জন্য, ভেজিটেবলের জন্য মাটিও লাগে, ওয়েদারও লাগে। বাংলাদেশের মধ্যে আমার এক আত্মীয় আঙ্গুর লাগাইতে লাগাইতে আঙ্গুর আসে, আপনি যদি মুখে দেন, মুখে দেন তো দুই মিনিট পর্যন্ত মুখ বন্ধ থাকে, ওইটাও আঙ্গুর, ওইটাও আঙ্গুর। আবার আপনি বাংলাদেশ থেকে বের হয়ে পাকিস্তানের ওই যে পাহাড়ি অঞ্চলে যান, আপনি আঙ্গুর একটা খেলে ডায়াবেটিস বাড়ে আঠারোতে পৌঁছে, ওইটাও আঙ্গুর, দুইটাই আঙ্গুর। আমি আপনাকে যখন জিজ্ঞেস করলাম, আপনি আমাকে বলছেন ওয়েদার আর মাটি স্যুট করে না। কি করে না? স্যুট করে না। এখন আমার নবীকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইমানের এই সিডকে কোন মাটিতে লাগাবো? এলম আমলের মাটিতে লাগাবো না আদব এবং মহব্বতের মাটিতে লাগাবো? এলম আমল আমাদের ইমানের জন্য জরুরি জিনিস, ইমানকে পলিশ করে। কিন্তু ইমানের জন্য সবচেয়ে দারুণ মাটি হচ্ছে মহব্বতের মাটি।
If your soil is not soil of muhabba, then your iman will not be complete. It will be at risk, as it is narrated by the Holy Prophet sallallahu alaihi wasallam. Holy Prophet was telling Hazrat Farooq Azam radiyallahu ta'ala anhu, Farooq, until you love me, you see, until you love me more than anything, everything of the world, even more than yourself, you will be no mu'min. Hazrat Farooq, you see the response of Farooq, you all know. When he says, Ya Rasulullah, from now I love you more than anything, even for myself. Holy Prophet sallallahu alaihi wasallam, Al-an ya Umar. Now you are perfect mu'min. So Holy Prophet wants us to put the seed in the soil of muhabba, in the soil of muhabba. Then weather has to be weather of adab. Weather of adab. You see, Hazrat Muaz ibn Jabal radiyallahu anhu. Muaz ibn Jabal, কত বড় সাহাবী, সুরিয়া শাম থেকে এসে আমার নবীকে সিজদা করে বসলেন। ও মুয়াজ মুয়াজ, এটা কি? ও ইয়া রাসূলুল্লাহ, যে জায়গা থেকে আসতেছি ওরা দেখি ওদের প্রিস্টকে ঘন ঘন সিজদা করে। আমি বললাম আমার নবীর চেয়ে বড় মংকে আবার আমাদের কাছে। আমার নবী বলছে, ফারুক মুয়াজ, আমার ধর্মের মধ্যে এটা জায়েজ নাই। যদি হইতো আমি স্ত্রীদেরকে বলতাম, স্বামীদেরকে, আমি জায়েজ না জায়েজের দিকে যাচ্ছি না, আমি আপনাদেরকে নিয়ে যেতে চাচ্ছি ইমোশনের দিকে। সাহাবায়ে কেরাম জানতেন না মিসলুকুম। আমরা এখন মিসলুকুম লাইসা কামিসলিহি শাইয়ের মধ্যে গুম হয়ে গেছি। ও ভাই, আল্লাহ লাইসা কামিসলিহি শাই। As far as our Prophet is concerned, he is mislukum. Why? Because Allah is huwa. As far as huwa is concerned, huwa is out of your perception. You cannot touch huwa. You cannot see huwa. You cannot hear from huwa. Because he is huwa. He is huwa. Mawla. So you saying to follow you, to be obedient to you. How? Holy Prophet Allah subhanahu wa ta'ala said, I am huwa. That's why I have sent someone who is Haza. Who is Wahaza Nabi. So he is Haza. Allah subhanahu wa ta'ala said, as far as I am concerned, Laisa kamislihi shay. As far as my Prophet is concerned, mislukum. Mislukum. কেন আপনি মিসলুকুম নিয়ে এত লাফালাফি? সূরা কাহাফ পড়েন, আমার নবীকে বলা হচ্ছে উম্মি, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূল আন-নবী আল উম্মি। আপনি যদি এখানে উম্মির অর্থ পড়তে লিখতে জানেন না করেন, আপনি নবী এবং রাসূলের সাথে মিলাইতে পারবেন না। কারণ নবী তাকে বলা হয় যিনি মুআল্লিম বা মুআল্লাম। নবীর আপনি কনসেপ্ট অফ নবুয়ত যদি বুঝতে চান, যেই কোনো ডিকশনারির কিতাব উঠান, আপনি নবুয়তের অর্থ পাবেন তিনটা, আরো অনেক অর্থের মধ্যে। নবী কি? হামজা with Hamza or without Hamza. নবী মিনস আল আখবার আন-নাবা। তো এটার ওজনে যিনি নবী ইনি মুখবির অথবা মুখবার, মুআল্লিম অথবা মুআল্লাম, অর্থাৎ উনি শিক্ষক। শিক্ষক বলে পড়তে লিখতে জানেন না, আজীব বিষয় না? আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে আমার নবীর নাম দেখে পড়তে পেরেছেন। আদম জান্নাতে দেখে উনি পড়তে পারলেন, আর আমার নবী ইমামুল মুরসালিন পড়তে পারতেছেন না, আজীব বিষয় না?
বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, এটা is all about knowledge, is all about knowledge. তো আমার নবীকে নবী মিসলুকুম, মিসলুকুম কেন? ওরা জিল জুলকারনাইন সম্পর্কে জিজ্ঞেস করেছে। সূরা কাহাফ নাজিল করে আমার আল্লাহ আমার নবীকে দিয়ে সবকিছু বলিয়েছে। আসহাবে কাহাফ কি, কি হয়েছিল, ঘটনা কি, মুসা এবং খিদিরের ঘটনা, এটা আমার নবী জানার কথা না। আমার নবী দেখে আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করলেন, এরা নিয়ে আবার আমার নবীকে আল্লাহ আল্লাহ বলা শুরু করে। হাবিব একটু বলে দেন, আপনি তাদের মতো মানুষ, আপনি তাদের মতো মানুষ। কিন্তু কিছু মুনাফিক মুনাফিকই করবে, আমার নবীকে আমার মতো বলে বলে বেয়াদবি ছড়াবে। সেই কারণে আমার নবী কনসেপচুয়াল ক্লারিটি দেওয়ার জন্য, how to level, how to understand this mislukum. Holy Prophet said, lastu কাহাইআতিকুম আইয়ুকুম মিসলি ইন্নী লাস্তু মিসলাকুম, I am not like you. Oh Allah, Ya Rasulullah, Quran said mislukum, you saying lastu kahayatikum. Why? The answer is my outward look, আমার আকৃতি প্রকৃতি like you. As far as my interior design is concerned, then I am not like anyone. Forget about the humanity. Holy Prophet sallallahu alaihi wasallam said in the hadith, in the day of judgment, I will be blessed with a maqam, with a status, highly exalted position called Maqam Mahmud, called Al-Wasila. None of the creation of Almighty Allah. আল্লাহর কোন সৃষ্টি সেই মকামের মধ্যে পৌঁছাবে না, আল্লাহ আমাকে দান করবেন। সুতরাং আমাদের কনসেপচুয়াল ক্লারিটি দরকার। তো আমাদের ইমানের সিট এলম এবং আমল অবশ্যই জরুরি, কিন্তু এলম এবং আমল যদি মূল হইতো, আমার নবীকে মক্কায় না পাঠিয়ে আমার আল্লাহ রোমে পাঠানো জরুরি ছিল। মক্কা তো গরিব দেশ, লেখাপড়া নাই, বারো জন বলে লিখতে পড়তে জানতো, ফুতুহুল বুলদানের মধ্যে ইমাম বালাজুরি বলেন। তো তখন তো সুপার পাওয়ার এবং নলেজের জায়গা ছিল রোম, কিন্তু রোমে পাঠানো হয় নাই। কেন? কারণ ইমানের ভিত্তি হচ্ছে আদব এবং মহাব্বা, আদব এবং মহাব্বা। সেই কারণে আমার নবী তালিম ও সাহাবায়ে কেরামকে এভাবে দিয়েছেন, এমন আদব মহাব্বত শিখিয়েছেন, সাহাবায়ে কেরাম আমার নবীর চুল মুবারক পর্যন্ত রেখে দিতেন, আমার নবীর থুতু মুবারক পর্যন্ত নিয়ে মুখে বুকে লাগাতেন, এমন আদব এবং মহাব্বা। কিন্তু মেটেরিয়ালিস্টিক সময়কালে আমাদেরকে এখন বলা হচ্ছে যে এটার কোনো জরুরত নাই। এই কারণে আমার নবী বলেছেন, আখেরি জমানায়, before the day of judgment, ঈমান পুরা পৃথিবী থেকে পলায়ন করে মদিনা শরীফ চলে যাবে, মক্কা শরীফ না, মদিনা শরীফ। কেন? মক্কা শরীফ ইবাদতের জায়গা, মদিনা মহব্বতের জায়গা, মদিনা মহব্বতের জায়গা। আমার নবী বলছে, আল্লাহ তোমার নবী ইব্রাহিম খলিলুকা ওয়া আব্দুকা ওয়া রাসূলুকা, এটা তোমার বন্ধু, তোমার বান্দা, তোমার রসুল, আমিও তো তোমার বান্দা এবং রসুল। আমি হাবিবুকা বলছে না, এটা আদব, এটা আদব মা আল্লাহি ওয়া মা রাসূলিল্লাহ, বাইনাল্লাহি ওয়া বাইনা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ, মক্কাকে তুমি যতটুকুন বরকত দিয়েছো, মদিনার বরকত মক্কার চেয়ে তুমি ডাবল করে দাও। আপনি আমার নবীর শানে মাহবুবিয়ত দেখেছেন, সেই কারণে নবীর শান কোরআন থেকে যখন ডিসকাস করবেন, অবশ্যই উলামায়ে উম্মতের দৃষ্টিতে ডিসকাস করার চেষ্টা করবেন। কেন? কোরআনের মধ্যে আমার নবীর শানে বাশারিয়ত বর্ণনা হয়েছে, কোরআনের মধ্যে আমার নবীর শানে নূরানিয়ত বর্ণনা হয়েছে, কোরআনের মধ্যে আমার নবীর শানে আব্দিয়ত বর্ণিত হয়েছে, কোরআনের মধ্যে আমার নবীর শানে মাহবুবিয়ত বর্ণিত হয়েছে। আমরা আব্দিয়তের দিকে যাব না, আমার আমরা যাব মাহবুবিয়তের দিকে। কেন? আমার আল্লাহ ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দুইটা অ্যাড্রেস কোরআনের মধ্যে। ইয়া আইয়ুহান নাস বিশ বার, দশ বার মক্কায়, দশ বার মদিনায়। ইয়া আইয়ুহান নাসের সাবজেক্ট হচ্ছে worship of Allah, day of accountability এবং আপনার আল্লাহর তৌহিদ, আখিরাতের উপর ঈমান। এটা হচ্ছে ইয়া আইয়ুহান নাসের সাবজেক্ট। রাইট ফ্রম ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম থেকে শুরু করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উনানব্বই বার এসেছে কোরআনে পাকের মধ্যে। মক্কা শরীফে কয়বার এসেছে? একবারও না, একবারও মক্কা শরীফে আসে নাই। মক্কা শরীফে ইমানদার ছিল না? ছিল। মিক্সড হওয়াতে জোর তৌহিদের উপর ছিল। যখন মদিনা শরীফে চলে এসেছে, সবাই ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ফ্রেমে এসে গেছে। এখানেও তৌহিদের আখিরাতের তালিম দেওয়া হয়েছে, কিন্তু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আমার আল্লাহ আমাদেরকে আমার নবীর আদব এবং তাজিম শিক্ষা দিয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। বুঝতে পেরেছেন? সেই কারণে কোরআনও আমাদেরকে আদব এবং তাজিম শিক্ষা দিচ্ছে। আপনি যদি আপনার সন্তানকে আমার নবীর মহব্বত শিক্ষা দেন, আমি গ্যারেন্টি দিয়ে বলে যাচ্ছি, আপনার ছেলে ধ্বংস হতে হতে যদি আটলান্টিকের নিচেও চলে যায়, he will come back. মহব্বত তাকে বেঈমান মরতে দেবে না।